এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এখান থেকে শুরু করে একদম সামনেখানে এই ঘরটা পড়বে। বাড়ির পেছনের দিকটা কিন্তু অনেকটা জায়গা আছে, ঠিক আছে। এই জায়গাটা ডান দিকে একটা বসার মতো মানে বারান্দা। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আমি একটা নতুন ঘর, মানে পুরনো ঘর কিন্তু resale হবে, ঠিক আছে। এই ঘরের বয়স মোটামুটি প্রায় 1 বছরের কাছাকাছি। আমার পেছনে যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা অ্যাকচুয়ালি বিক্রি আছে। এটা হচ্ছে মনীন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ছে, ঠিক আছে। ওই যে কারবালা রোডটা আছে, কারবালা রোড থেকে কিছুটা আগিয়ে গিয়ে ডান দিকে পড়বে, সরি বাঁ দিকে পড়বে, ঠিক আছে। তো ফ্ল্যাটটা সম্পর্কে আমরা দেখব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করছি।
এটা হচ্ছে সেই রাস্তাটা।
রাস্তার পরে রাস্তাটা মোটামুটি প্রায় ওই সামনেখানে মোড় থেকে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এখান থেকে শুরু করে একদম সামনেখানে এই ঘরটা পড়বে, ঠিক আছে। এটা হচ্ছে একটা রুমের ঘর, একটা রুম, কিচেন, পায়খানা, বাথরুম রয়েছে। এটা প্রায় 1.5 কাঠার একটু কম জায়গাটা রয়েছে, ঠিক আছে। আমি গোটা বাড়ির আশেপাশে মানে চারিদিকটাই রাস্তায় মোটামুটি 8 ফুটের রাস্তা আছে। তো আমি এই বাড়ির, এটা হচ্ছে সেই মানে যেটা বিক্রি করবে সেই বাড়িটা। তো বাড়ির পেছনের দিকটা কিন্তু অনেকটা জায়গা আছে, ঠিক আছে। এই জায়গাটা কিন্তু আছে পেছনের দিকটা করে, ঠিক আছে। তো পরবর্তীকালে যদি কেউ মনে করে যে বাড়ি আমি একটু স্পেস করে এখানে একটা ঘর করব এক্সট্রা, সেটাও কিন্তু সম্ভব, ঠিক আছে। তো আমি ঘরের ভেতরে ঢুকছি, দেখে নাও একবার, ঠিক আছে। তো এটা হচ্ছে সেই ঘরটা, ঠিক আছে। এটা ঘরটা, ঘরের বাঁ দিকে কিন্তু একটা বড় গেট আছে, গেটের পাশে একটা নারকোল গাছ আছে, আর এখানে একটা কল আছে হাত ধোয়ার মতো, ঠিক আছে। আর এখানে একটা গাড়ি রাখার জায়গা আছে, ঠিক আছে। গাড়ি রাখার জায়গার পাশেই কিন্তু এই তোমার এন্ট্রান্সটা, এন্ট্রান্সের ডান দিকে একটা বসার মতো মানে বারান্দা আছে, বারান্দার মতো জায়গা করা আছে। আর ঠিক বারান্দার সামনেখানে গিয়েই কিন্তু একটা কিচেন আছে, ঠিক আছে। এটা হচ্ছে কিচেন। কিচেনের মধ্যে এখানে আলমারি আছে, এখানেও আলমারি আছে জিনিসপত্র রাখার মতো। এটা স্টোভ বা গ্যাস ওভেন এগুলো রাখতে পারো, ঠিক আছে। আর এখানে একটা বেসিন রয়েছে, এখানেও কিন্তু আরো অনেক মানে তাক বানানো আছে। এটা মানে তোমার জানলা, যেখানে তুমি রান্না করবে তার পাশেই জানলা কিন্তু রয়েছে, ঠিক আছে। আর এটা হচ্ছে ঘরটা, ঘরটা ঢোকার, এটা হচ্ছে ঘর। ঘরটা অনেকটা বড় আছে, মোটামুটি প্রায় 14 বাই 13-র ঘর আছে, ঠিক আছে। তো অনেকটা চওড়া, হ্যাঁ।
ঘরের ভেতরে রং ফং সমস্ত কিছু করা আছে। আর এটা হচ্ছে ঘরের সঙ্গে অ্যাটাচ পায়খানা বাথরুম রয়েছে, ঠিক আছে। এটা একটা কোমর পায়খানা আছে, হ্যাঁ। তো এটা হচ্ছে পায়খানা, সামনে এখানে একটা আয়না রয়েছে আর এরকম ধরনের একটা ইন্টারফেস রয়েছে। সামনে এখানে একটা মোটর রয়েছে, মোটরটা দিয়ে জল তোলার একটা ব্যবস্থা রয়েছে। সামনে এখানে শাওয়ার আছে, মানে অল মানে কি বলবো, মানে পায়খানা এবং শাওয়ার দুটো একসঙ্গে, মানে পায়খানা বাথরুম দুটো একসঙ্গেই এখানে কিন্তু করা আছে, ঠিক আছে, অ্যাটাচ পায়খানা বাথরুম। আর এই ঘরটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 18 লাখের মধ্যে, ঠিক আছে। তো যদি কারোর পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আমি ডেসক্রিপশানে এবং স্ক্রিনের মধ্যে নাম্বারটা দিয়ে দেবো।
তো এই ছিল আজকেকার ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। Thank you ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ।